আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা অনেকেই আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন এবং আপনাদের বিভিন্ন কমেন্টগুলো আমাদের কমেন্ট বক্সে জানাচ্ছেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের কমেন্টের সঠিক উত্তর দেওয়ার জন্য। যারা সমস্যা নিয়ে কমেন্ট করেন, যারা সরাসরি কথা বলতে লজ্জাবোধ করেন, তাদেরকে বলবো আপনার রোগের সম্পূর্ণ বিবরণ, কি কারণে দ্রুত বীর্যপাত, কি কারণে ইরেক্ট হচ্ছে না, এর ডিটেল কারণগুলো লিখে অবশ্যই কমেন্ট করবেন। অনেকে প্রশ্ন করে যে দ্রুত বীর্যপাত কোন মেডিসিন খাবো, এরকম একটি সিমটমে ওখানে ওষুধ সরাসরি বলা যাবে না। যদি আপনার সামগ্রিক একটি বর্ণনা দিয়ে কমেন্ট করেন তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের ওষুধ ওখানে লিখে দেওয়ার। আর আদারওয়াইজ যদি মনে করি যে আরও প্রশ্নের দরকার, সেক্ষেত্রে আমরা নাম্বার দিয়ে দিব কমেন্ট বক্সে যে এই নাম্বারে কল করবেন, তখন সামগ্রিক সিমটম বললে আমরা নির্দিষ্ট ওষুধ বলার চেষ্টা করব। এখন দ্রুত বীর্যপাত, অনেকের শুক্রাণুহীনতা, শুক্রাণুর প্রবলেম অর্থাৎ শুক্রাণু কম, বীর্যে শুক্রাণুর উপস্থিতি। একজন পুরুষের বীর্যে যদি শুক্রাণুর উপস্থিতি কম থাকে তাহলে সেই পুরুষ বাচ্চা জন্ম দিতে সক্ষম হবে না, বন্ধ্যা পুরুষ নামে বিবেচিত হবে। বন্ধ্যা পুরুষ, তাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ মেডিসিন কি আছে হোমিওপ্যাথিতে? হোমিওপ্যাথিতে যাদের শুক্রাণুহীনতা বা শুক্রাণু কম, তাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ মেডিসিন হচ্ছে ডামিয়ানা আর সেলেনিয়াম। ডামিয়ানা একভাবে ব্যবহার করতে হয়, সেলেনিয়াম আর একভাবে ব্যবহার করতে হয়। ডামিয়ানার কিছু সিমটম থাকতে হবে এবং সেলেনিয়াম কিছু সিমটম থাকতে হবে, এটি ফার্স্ট মাথায় রাখতে হবে। যদি ডামিয়ানা মাদার টিংচারটি আপনারা অ্যাপ্লাই করেন, অরিজিনাল জার্মানি রেকো এক কোম্পানি, এটা ডামিয়ানা মাদার টিংচার। ঠিক এই মাদার টিংচার নিতে হবে এরকম না, এটি শুধু একটা মাদার টিংচার সম্পর্কে আমি ধারণা দিলাম।
যদি রেকওয়েগ বা সুয়েবের মাদার টিংচারগুলো ঢেলে নিতে হয় সেটাও হবে। এটি সেবন বিধি এভারেজ ডাক্তার সাধারণত সিলেক্ট করে দিবে রোগীকে। এভারেজ যদি বলা হয় তাহলে 10 থেকে 15 ফোঁটা, 10 ফোঁটা, 12 ফোঁটা, 14 ফোঁটা, 15 ফোঁটা, 10 থেকে 15 ফোঁটা তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ অ্যাপ্লাই করতে হবে, খেতে হবে। আর পাওয়ার মেডিসিন সেলেনিয়ামের সিমটমগুলো যদি থাকে, সেলেনিয়াম, এই যে সেলেনিয়াম এখানে পিলে করে দেয়া আছে, এই পিলে সেলেনিয়াম দিতে হবে পাওয়ার মেডিসিন। এটি জার্মানি, এটি দেশি, যে কোনো একটি দিলে হয়, জার্মানিগুলো ভালো কাজ করে। এখন জার্মানি হোক আর দেশি হোক, যে কোনো একটি থেকে গ্লোবেল বা পিলে করে মূলত 10 থেকে 15 ফোঁটা এই পিলে দিতে হবে। এরপর সেখান থেকে 4টি করে পিল তিন বেলা খেতে হবে, সকাল দুপুর রাত্রে। তাহলে যাদের বীর্যের ঘনত্ব কম, শুক্রাণুহীনতা, তাদের ঘনত্ব বেড়ে যাবে, শুক্রাণু বৃদ্ধি পাবে। তথ্যটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে পরিপূর্ণ কমেন্ট করবেন কমেন্ট বক্সে, উত্তর দেবো ইনশাল্লাহ। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।